চালা চালা, বলে কি আমি এইখানে আছি।
রানী হ্যাঁ, ওরা কি বদমাইশ রে, আমাদের সাড়ে তিনটের থেকে বসিয়ে রেখেছে।
ও
ওঠ, ওঠ, তুই ওঠ।
তুই কোথায় বসবি?
কোলে বসা, কোলে কোলে
তোর একটু লাগ, দেখ চাপ দিবি কিন্তু।
না তো চাপ দে, কিছু ব্যাপার নাই, চাপ দে। তিনটে কেন, দুটো তো। তোর মাথাটা খারাপ হয়ে যাবে। আচ্ছা রেখে দে, রেখে দে, রেখে দে, যাক জানি না।
আরে তুই কেন দিবি? ও দিচ্ছে তো, সবাই মিলে দিবি।
না, আমরা আজকে এসেছি বিগ বাজার ঘুরতে। আমাদের স্কুলের বান্ধবীরা সবাই, আর দুর্গাপুর থেকে এসছে বান্ধবী।
হাই কর, হাই কর, হাই হাই কর,
হাই।
চল দেখ এদিকে কত, যত মার্কেট দেখ এখন এইদিকেই খুলছে, দেখ যত মার্কেট দেখ এদিকেই খুলছে।
শোন না, বাজে কথা একদম বলবি না, আমার খুব রাগ উঠছে কিন্তু।
আমার কিন্তু খুব রাগ হচ্ছে।
তোরা কয় ঝগড়া লেগেছে, ঝগড়া ঝগড়া ঝগড়া। মার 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 মার।
এটা নাচবে হয়তো এখানে। পায়ে ব্যথা কেমন আছে? হ্যাঁ, মানে বসে পড়ো, ভিডিও করতেই থাকো।
যা টাটা, আমি যাচ্ছি বাড়ি।
রিটু, এই গাড়িগুলো চাপ একবার, গাড়িগুলো তো চাপ।
গাড়িতে চাপলে গাড়িটা পড়ে যাবে।
এই বলবে ভেঙে যাবে,
গাড়ির ড্যামারেজ দিতে হবে, তুই চাপলে গাড়ির ভাড়া তোকেই দিতে হবে, ড্যামারেজও দিতে হবে গাড়িটা।
মুরগি আমাকে বানাবে।
আবার নামবেও।
যা চল চল উপরেই চল তাহলে। এখানে কি কোথায় যাবি ঠিক কর তো।
ওটাই তো বলছি, কোথায় যাবে?
হ্যাঁ বন্ধুরা, একটু সন্ধ্যেবেলা এনজয় করতে এসেছি বিগ বাজার। তো চলো বিগ বাজার ঘুরবো আর তোমাদের একটু খাওয়া দাওয়া করবো। চলো তোমাদেরকেও দেখাই বিগ বাজার। ওই যে পেছনে চার মূর্তি দাঁড়িয়ে আছে, এই যে পেছনে চার মূর্তি।
ওখানে দাঁড়াও, ঠাকুমা
দেখ এত করে তোকে ভালোবেসে ডাকছে, সবাই মিলে কে ডাকছে। হ্যাঁ
আরো ডাকে কিন্তু যাই না, ওখানে অন্য শব্দ থাকে।
মানে তোমার ভ্যালুটা কোথায়?
হ্যাঁ, বেটা আমাদের দেখে ইয়ে হয়ে গেছে।
নে আচ্ছা, কি সুন্দর লিফটে করে আমরা উপরে যাচ্ছি ধানবাদে।
ওয়াও, কি ভালো লাগছে, দারুণ
সবাই সুন্দরী ফ্যামিলি,
তোমাদের কেমন এক্সপিরিয়েন্স ধানবাদের বিগ বাজার ঘুরে?
দারুণ, অসাধারণ, অসাধারণ। এই কোথায় চলে এলাম?
ধানবাদে আর কিচ্ছু নেই।
কোন তলা কোন তলা কোন তলা?
কোন তলা এলো? একতলা।
কি খেলনা নিবি কি?
ছেলের জন্যে,
ও বাচ্চাটার জন্য নিবি?
পাপিয়ার বাচ্চার জন্যে, রিটুর বাচ্চার জন্যে।
রিটুর আবার কোন বাচ্চা? ও রিটুর বড় বাচ্চার জন্য নেবে। রিটুকে বল, রিটু বড় বাচ্চার জন্য এই গাড়িটা নিয়ে নেবে।
না, ছোট ছোট গাড়ি। ওইখানে দাঁড়িয়ে।
হাজার টাকায় কাটালি তো, চল এবার ওটাকে অর্ডার করে দে।
কে কি খাবি, কে কি খাবি বল।
কে কি খাবে জিজ্ঞেস কর,
এই ইয়ে
কে কি খাবি অর্ডার,
তোরা একই রকম একই রকম না, সবাই সব কিছু পছন্দ একই রকম কর, হ্যাঁ সবাই আলাদা আলাদা খাবার
পছন্দ কি? সেটা তো বুঝলাম, কিন্তু খাবি কি সেটা তো পছন্দ কি?
যা খাবি।
চাইনিজ খাবি না ইন্ডিয়ান খাবি? মোমো, ফ্রাইড মোমো, চিকেন
কত করে বলছে plate?
Schezwan chicken fried momo, Schezwan chicken fried momo नहीं होगा
वो बेसिकली फ्राइड ही होता है, बस उसको शेजवान सॉस में मिक्स करते हैं फ्राइड करने के बाद।
তো কি করবো, সসে মিক্স করে করবো না?
হ্যাঁ, যেটা ভালো হয় সেটাই কর।
हाँ हाँ हाँ, तीन तीन প্লেট আর পাঁচটা কফি।
कॉफी काउंटर आगे।
কফির কাউন্টার আলাদা।
উধার হ্যাঁ না?
আমার চালু করা গেছে, বলে দিয়েছিস?
হ্যাঁ বলে দিয়েছি, পাঁচটা।
কটা বললি? পাঁচটা। কিতনা টাইম লাগেগা? Five minute.
চলো চলো চলো।
কি কি অর্ডার করলি বলে দে ওদেরকে।
Fried chicken, Schezwan chicken fried momo, ठीक है, और पांच কফি, ঠিক বা
fried.
ঠিক ভাই, ফার্স্ট ক্লাস ভাই।
কতদিন পর একসাথে সবাই মিলে একসাথে।
এত ভালো লাগছে না, মানে হ্যাঁ
মানে মুয়া পাখি তোমাকে মুয়া
তুই দেখ, তুই দেখ
চুমা দে দে।
কি কি
আমরা সব এখন এনজয় করতে এসেছি, আমরা সব এনজয় করব।
কি এনজয় করতে এসছি, কি খাচ্ছ এটা কি?
আমরা এখন খাচ্ছি চিকেন ফ্রাইড মোমো আর কফি।
কিন্তু কফিটা ভাই আমি পুরোটা খাবো না, কেউ খেলে খেতে পার, আমার কফিটা কেউ খেলে।
ঠিক আছে, তুই আমাকে দিয়ে দিবি। ওরে বাবা, আমি এতটাও খেতে পারবো না কফিটা, সত্যিকারে। দেখ সালা, চুপচাপ খা।
এই পয়সা লেগেছে দিতে হবে।
হ্যাঁ চুপচাপ খা, আমি খেয়ে ও ইয়েকে মঞ্জুশ্রীকে একটু ঢেলে দিয়ে দে, ও খা।
আমি খেয়ে নিয়েছি। না বাবা, আমি খাবো না।
আরে পুরোটা নিয়ে নিল।
দিতে গেলি কেন? কোথা থেকে তুলছিস রে? আমাকে তোর
আমাদের বিগ বাজার ঘোরা হয়ে গেল, খুব এনজয় করলাম। কি তুমি দুর্গাপুর থেকে এসে কতটা এনজয় করলে বিগ বাজার ঘুরে?
দারুণ, জাস্ট জবাব নেই।
দারুণ, জবাব নেই। আমরা আজকে বিগ বাজার ঘুরলাম সন্ধেবেলা, খুব এনজয় হলো, খাওয়া দাওয়া হলো, রিলস বানানো হলো, আমাদের রিলস বানানো হলো, এনজয় করা হলো।
খাওয়া হলো, খাওয়া হলো, খুব আনন্দ হলো।
খুব ভালো লাগলো।
একদিন পর মিট হলো
এতদিন পর আমরা সব বন্ধুরা একসঙ্গে হলাম, কি ভালো লাগলো।
আবার যেন দেখা হয়, আবার যেন দেখা হয়, আবার খুব তাড়াতাড়ি যেন
আহা,
আবার দেখা হবে কি দু হাজার পঁচিশ না দু হাজার ছাব্বিশ?
না পঁচিশে
পঁচিশেই আবার দেখা হবে, আবার দেখা হবে, পঁচিশেই দেখা হবে।
Enjoy is the must.
আচ্ছা, কি কিনতে বললি না?
এবার আমরা টোটো ঠিক করছি। এখনো পুরো এনজয়মেন্ট হয়নি। এবার আমরা একটু যাব পার্ক মার্কেট, এখান থেকে দেখি এরা কততে ঠিক কততে ঠিক করলি। আরে পয়সাটা ঠিক করে ওঠ রে।
কুড়ি টাকা, কুড়ি টাকা করে আসো।
এবার কে কার কোলে বসবি? কে কার কোলে বসবি?
কেউ কার বলে বলবো না, তুই চলে আয়।
ফ্রক নিলে ফ্রক নেই না, ফ্রক নেবো না, ওর অনেক ফ্রক আছে।
प्लाजो दे देते हैं, प्लाजो टॉप ले लीजिए।
হ্যাঁ প্লাজো টপ না,
नहीं, प्लाजो टॉप नहीं नहीं।
ला पहले जीन्स कैपरी दो बत्तीस में।
তা কি নিবি? জিন্স নিবি?
फुल भी दे सकते हैं जीन्स टॉप में।
फिर फुल जीन्स और टॉप अलग अलग देंगे, बड़ा हो जाएगा,
हाँ बड़ा हो,
ठप्पा लग गया तो लग गया।
दिखा देते हैं वीडियो।
এখন তো গরমকাল পড়েছে, হাফ গুলোই ভালো লাগবে।
हाँ अरे कैपरी दो ना बत्तीस का एक
फुल भी दे सकते हैं। बहुत ज्यादा लग रहा है, थोड़ा कम, थोड़ा इतना ज्यादा माने गॉर्जियस नहीं चाहिए।
कुर्ती पैंट में दो ना।
বাজার করছে তো বাজারই করছে, বাজার করছে তো বাজারই করে যাচ্ছে।
বেগো মিষ্টির দোকানে টোটোতে।
টোটোতে কোনখানে? সেন্সুইটস, সেন্সুইটস তো, তো এখান থেকে টোটো করবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে কর, যখন টোটো করবি তখন আমি ফোন করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
নে খা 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 খা,
এই আমি একটাই খাবো, একটা খেতে
একটা করে খা।
একটা তো খাবোই।
তুই তুই খা না, তোরা খা। হুম খা,
তুই খাবি তো খা একটা নে, আর তো দিচ্ছেই না। ইয়ে
আস্তে আস্তে খা রে।
ওইখান থেকে নে।
আমি খাবো না, আমি খাবো না, আমার মাথা ধরবে, আমার মাথা ধরবে, আমি খাবো না, তোরা খা।
कितना हुआ? बीस का खाली दीजिए।
ফোন করবি? হ্যাঁ
আর তুই পাঠিয়ে দিবি।
হ্যাঁ রে, একদম ঠিক আছে।
ফোন করবি, ফোন করবি, ওদের সঙ্গে দেখা হবে। চলিয়ে ভাইয়া। কিসের প্রোগ্রাম হচ্ছে? আচ্ছা আচ্ছা। এবার কর্তামশাই আমাকে নিয়ে চলে এলো ওখান থেকে, টোটো স্ট্যান্ড থেকে চলে আসলাম বাড়ি। গেটটা লাগিয়ে দিই, গেটটা লাগিয়ে দাও। অনেক তো বন্ধুরা, বিগ বাজার ঘুরে বন্ধুদের সাথে অনেক আড্ডা মেরে অনেক আনন্দ করে চলে এলাম। আর এবার ভিডিওটা আমি এখানে শেষ করব, ফিরবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সঙ্গে থেকো, সুস্থ থেকো। নমস্কার।